আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো টিকে ত্রিপলি এভরিডে। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো সময় নষ্ট না করে আমরা যেই টপিক নিয়ে আজকে আলোচনা করব সেই টপিকে সরাসরি চলে যাই, যেটা ইন্টারমিডিয়েটের ICT থেকে শুরু কইরা তারপরে ডিপ্লোমাদের যারা Digital Electronics সাবজেক্ট আছে প্রত্যেকের জন্য সমানভাবে ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সেটা হলো যে NAND Gate ও NOR Gate কে ইউনিভার্সাল গেট বলার কারণ। ইউনিভার্সাল ব্যাপারটা আগে বুঝতে হবে যে ইউনিভার্সাল জিনিসটা কি। ইউনিভার্সাল জিনিসটা হলো সার্বজনীন, যে সবার সাথে মিশতে পারে। সার্বজনীন ব্যাপারটা কি, যে এই যে ইউনিভার্সাল গেট যারা আছে NAND Gate এবং NOR Gate, এই দুইটি তো আমরা জানি ইউনিভার্সাল গেট নাকি? এই যে ইউনিভার্সাল গেট দিয়া সবাই রে আমরা ডিজাইন করতে পারবো। শুধুমাত্র NAND Gate ব্যবহার করে আমাদের যে মৌলিক গেট যে তিনটে আছে ওই মৌলিক গেট তিনটে আমরা ডিজাইন করতে পারবো, অথবা শুধু NOR Gate ব্যবহার করে আমাদের যে মৌলিক গেট তিনটে আছে ওই মৌলিক গেট তিনটে আমরা কি করতে পারবো, ডিজাইন করতে পারবো। আসলে কেন এই কিভাবে ডিজাইন করব অথবা বলার কারণটা কি, এই বলার কারণই মূলত আজকে আমরা বিশ্লেষণ করব। আচ্ছা, ডি মর্গান লটা আগে বুঝতে হবে যে ডি মর্গান ল একটা ব্যাপার আছে, যে ডি মর্গান একজনের নাম, উনি দুইটা ল দিছে, এই ল দুইটা আগে বুঝতে হবে। ডি মর্গান লতে বলা আছে, ডি মর্গান লয় বলা আছে যে A plus B whole bar is equal to আমরা কি করতে পারবো, A bar into B bar, A plus B whole bar প্লাসটারে into কইরা তারপরে এই হোল বারটারে আলাদা আলাদা আমরা দিতে পারবো। এটা হলো ডি মর্গান ল। তারপরে A into B whole bar রে আমরা কি করতে পারবো, এই ইনটুটারে প্লাস কইরা আমরা আলাদা আলাদা দিতে পারবো যে A into B whole bar is equal to A bar plus B bar, একটু আলাদা আলাদা করে দিতে পারবো। আরেকটা থিওরি থিওরি আমাদের জানতে হবে যে এ বারের এর উপরে যদি ডবল বার থাকে, এ বার বার, তাইলে সবসময় ডবল বার যদি কোথাও থাকে, কোথাও যদি এরকমের দুইটা বার থাকে, ওই দুইটা বার থাকলে ওই দুইটা বার সবসময় কাটাকাটি যায়। অর্থাৎ এর উপরে যদি ডবল বার থাকে তার মানে এর মান এ, আর বির উপরে যদি ডবল বার থাকে তার মানে এটা বি। এখন আমরা আসি যে ইউনিভার্সাল গেট বলার কারণটা কি, আসলে কি কারণ, যে এর যে বললাম যে এরা সবার সাথে মিশতে পারবে অথবা সবার সাথে সবাই এরে দিয়ে ডিজাইন করতে পারবো, তাহলে এইটা বলার কারণটা কি সেটা আমরা দেখি। ইউনিভার্সাল গেট ব্যাপারটা হইলো যে যে গেট দিয়া আমরা মৌলিক গেট তিনটা ডিজাইন করতে পারবো। ভালো করে মনে রাখতে হবে যে যে গেটের সাহায্যে মৌলিক গেট তিনটা ডিজাইন করা যায়। মৌলিক গেট কি ছিল? মৌলিক গেট ছিল কিন্তু এন্ড গেট, আর হলো অর গেট, আর হলো not gate. এখন এন্ড গেটের সমীকরণ কি ছিল? এন্ড গেটের কাজ কিন্তু আমরা বলছিলাম, যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেন নাই তাদের কাছে কিন্তু এই ব্যাপারটা যথেষ্ট কঠিন লাগবে। এন্ড গেটের সমীকরণ আমরা বলছিলাম যে এ ইনটু বি, এন্ড গেটের কাজ ছিল গুণ করা, এ এবং বি কে কি করছিল? গুণ করছিল। অর গেটের সমীকরণ আমরা পাইছিলাম এ প্লাস বি, অর গেটের কাজ ছিল যোগ করা, অর গেট কি করছিল? দুইটা সমীকরণে যোগ করছিল। Are not গেটের কাজ ছিল এ বার, অর্থাৎ আমি ইনপুটে এ দিলে আউটপুটে পাবো এর উল্টা এ বার, বার মানেই হলো উল্টা। এখন আমরা আসি যে NAND গেটকে কেন ইউনিভার্সাল গেট বলা হয়, অর্থাৎ এই যে NAND গেটটা, শুধুমাত্র NAND গেটটা ব্যবহার করে আমরা এন্ড অর not তিনোটার সমীকরণ নির্ণয় করতে পারবো, অথবা শুধু নর গেটটা ব্যবহার করে আমরা এন্ড অর not তিনোটা আমরা ডিজাইন করতে পারবো। আসলে আমরা সর্বপ্রথম দেখি এই এই সমীকরণটা আমরা একটু পাশে লিখে নেই, পাশে লিখে নিলে তাইলে আমাদের সুবিধা হবে যে এন্ড মানে হলো এ ইনটু বি, অর মানে হলো এ প্লাস বি, are not মানে হলো এ বার। এখন আমরা দেখব যে NAND gate ব্যবহার করে কিভাবে আমরা এন্ড অর not তিনটা ডিজাইন করতে পারবো। তাহলে NAND gate K N A N D, NAND gate K universal gate বলার কারণ, ইউনিভার্সাল গেট বলার কারণ, NAND গেটের সিম্বল আমরা কি জানি? NAND গেটের সিম্বল কিন্তু জানি এন্ড এর মতোই হবে, কিন্তু এইখানে কি হবে? জাস্ট একটা গোল চিহ্ন আসবে, এইটার মাধ্যমে আমরা বলছি NAND। কোথাও যদি এই গোল চিহ্ন থাকে, ওই গোল চিহ্ন মানেই হলো আমি ইনপুটে যা দিব আউটপুটে গিয়ে ওইটার উপরে একটা বার পাবো, বার। দেখি কি করা যায়। আমরা প্রথমে কি করলাম, ইনপুট দুইটার শর্টকাট দিয়ে এইখানে যদি এ দেই তাহলে আউটপুটেও কিন্তু, যেহেতু ইনপুট একটা, আউটপুটেও কিন্তু এ পাবো, পাবো না? এ পাইলাম, কিন্তু এই যে গোল চিহ্নের কারণে আমরা কিন্তু একটা বার পাবো। তাহলে ইনপুটে দিলাম এ, আউটপুটে পাইলাম এ বার। তাহলে এটা কি নট গেটের সিম্বল না, বা নট গেটের আউটপুট পাইছি না, কিন্তু ব্যবহার করছে কি? ব্যবহার করতে গেছে NAND gate নাকি? NAND gate ব্যবহার করে আমরা কি পাইলাম? Not gate পাইলাম। তাহলে এইটা কিন্তু বলতে পারি NAND to NAND to not. তাহলে মৌলিক গেট তিনটা, and or not, NAND gate ব্যবহার করে আমরা not gate কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব যে NAND gate ব্যবহার করে কিভাবে অর গেট পাওয়া যায়। দেখি NAND gate ব্যবহার করে কিভাবে অর গেট পাওয়া যায়। প্রথমে আমি একটা NAND gate নিলাম, দেখেন এখানে কিন্তু NAND gate ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। এই একটা NAND gate নিলাম শর্টকাটে, তারপরে এ দিলাম। আবার এই একটা NAND gate নিলাম শর্টকাটে, এটাকে কি দিলাম? বি দিলাম।
তাহলে এইখানে আমরা পাইতেছি কি, এইখানে কিন্তু পাবো এ বার, কারণ কি এই গোল চিহ্ন আছে আর ইনপুট একটা আছে, তাহলে ইনপুটটা সরাসরি আউটপুট হয়ে যাবে, এই গোল চিহ্ন থাকার কারণে কি আসবে, বার আসবে। এখানে বি দিলাম, এখন এই গোল বিটা তো সরাসরি এখানে আসবে, যেহেতু এখানে গোল চিহ্ন আছে, গোল চিহ্ন থাকলে আমরা জানি বার আসবে। এখন এই দুইটারে আবার একটা NAND গেটের সাথে আমরা সংযুক্ত করলাম, কি করলাম, দুইটার আবার একটা NAND গেটের সাথে সংযুক্ত করলাম। দেখুন এই যে NAND গেটের সাথে সংযুক্ত করলাম, NAND গেটের সাথে সংযুক্ত করার ফলে আমাদের কিন্তু এইখানে পাইতেছি এ পাইতেছি, এখান থেকে কিন্তু আসছে এ বার, আর এখান থেকে আসছে কি বি বার। এখন NAND গেটের কাজ কি, NAND গেটের কাজ কিন্তু এন্ড এর বিপরীত। NAND গেটের কাজ কিন্তু প্রথমে তো গুণ করবে, এই NAND গেটটা থাকার কারণে কি করলো, ইনপুট দুইটার একত্রে কি করলো, গুণ করলো। এখন ইনপুট দুইটার গুণ করার ফলে আমাদের এখান থেকে কি আসলো, এ বার আসলো, এখানে বি বার আসলো, দুইটার কি করে দিল, গুণ করে দিল। এখন এইখানে কিন্তু একটা গোল চিহ্ন আছে, গোল চিহ্ন থাকলে কি হোলটার উপরে বার আসবে, হোলটার উপরে বার দিলাম। এখন আমরা কি করতে পারি, ডি মর্গান লতে আমরা চলে যাই। ডি মর্গান লতে যদি চলে যাই, ডি মর্গান লতে ছিল কিন্তু A into B whole bar, এইটার পরিবর্তে লেখা যাবে A bar plus B bar. দেখেন এখানে A bar into B bar whole bar, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা যাই, তাহলে এ হিসাবে কিন্তু আসবে এখানে এ বার সম্পূর্ণটুকু কিন্তু এই হিসাবে আসবে, এখানে বি হিসাবে কিন্তু বি বার সম্পূর্ণটুকু কিন্তু বি হিসাবে আসবে নাকি? তাহলে ডি মর্গান ল অনুযায়ী আমরা কি করতে পারবো, গুণ দ্বারা কি করতে পারবো, যোগ করতে পারবো। তাহলে এই হিসাবে এ বার আসতেছে, গুণ দ্বারা যোগ করলাম, বি হিসাবে বি বার আসতেছে। এখন যখনই গুণ দ্বারা যোগ করলাম তখন কি দুইটার উপরে সূত্র অনুযায়ী আলাদা বার আসবে না? দেখেন A into B whole bar, এইটা কি করছি, গুণ দ্বারা যোগ করছি, গুণ যোগ করার ফলে কি হয়েছে, প্রত্যেকটার উপরে আলাদা আলাদা বার আসছে। এখন এখানে এ হিসাবে কিন্তু এ বারই আছে, বি হিসাবে কিন্তু বি বারই আছে নাকি? তাহলে এ হিসাবে এ বার বসাইলাম, বি হিসাবে বি বার বসাইলাম। এখন গুণ দ্বারা কি করলাম, যোগ করলাম, যোগ করার পর তারপরে এই যে এই বারটাকে ভাঙাই কি প্রত্যেকটা আলাদা আলাদা দিতে পারবো। এখন আমরা কিন্তু জানি কোন বস্তুর উপরে বা কোন ভেরিয়েবলের উপরে যদি দুইটা বার আসে সরাসরি, তাহলে ওই দুইটা বার না লিখে আমরা সরাসরি ভেরিয়েবলটা লিখতে পারবো, বারে বারে কিন্তু কাটাকাটি আমরা জানি। তাহলে এ প্লাস বি, তাহলে দেখেন এ প্লাস বি কার সমীকরণ, এ প্লাস বি কিন্তু অর গেটের সমীকরণ। তাহলে আমরা ব্যবহার করলাম প্রত্যেকটা কিন্তু NAND gate, প্রত্যেকটা NAND gate ব্যবহার করে আমরা কি পাইলাম, অর গেট পাইলাম। তাহলে NAND two কি পাইতে পারি, অর। এখন আমরা দেখবো NAND gate ব্যবহার করে যে নট পাইলাম, অর পাইলাম, বাকি রইলো কি এন্ড বাকি রইছে। NAND gate ব্যবহার করে কিভাবে AND gate পাইতে পারি সেইটা আমরা দেখি। আমরা কি করলাম, প্রথমে একটা NAND gate নিলাম, এখানে দিলাম এ, এখানে দিলাম বি, আউটপুট কি করবে, দুইটাকে গুণ করবে। গুণ করার পর তারপরে এইখানে একটা গোল চিহ্ন থাকার ফলে সম্পূর্ণের উপরে বার আসবে। এখন এইটারে যদি আমি আরেকটা NAND গেটের মাধ্যমে নিয়ে যাই, NAND গেটের মাধ্যমে নিয়ে যাওয়ার পর তারপরে কি আসবে, এখানে এ ইনটু বি, এখানে কিন্তু ভেরিয়েবল ইনপুট কিন্তু একটাই নাকি, তাহলে এখানে কিন্তু A into B whole bar ঠিকই আসবে। এখন এইটা সরাসরি আউটপুটে চলে আসলো। এখন আউটপুটে কিন্তু আরেকটা গোল চিহ্ন আছে নাকি? গোল চিহ্ন থাকলে কি আউটপুটে সম্পূর্ণরূপে আরেকটা বার চলে আসবে। এখন যদি বার চলে আসে, ডবল বার থাকলে আমরা জানি কাটাকাটি, তার মানে এখানে পাইতেছি কি এ ইনটু বি। দেখেন আমরা দুইটাই কিন্তু NAND Gate ব্যবহার করলাম, কিন্তু আউটপুটে চাইয়া যাইয়া পাইলাম কি AND গেটের আউটপুট নাকি? তাহলে দেখেন আমরা কিন্তু NAND Gate ব্যবহার করছি, AND পাইলাম, OR পাইলাম, নট পাইলাম, তিনটা মৌলিক গেটই আমরা সমাধান করতে পারছি। এই কারণে NAND গেটকে ইউনিভার্সাল গেট বলা হয়। এখন আমাদের বাকি রইল কি NAND গেটকে ইউনিভার্সাল গেট বুঝলাম, এখন আমাদের NOR Gate দ্বারা ইউনিভার্সাল গেট কেন বলা হয় NOR গেটকে, সেটা আমরা পাবো না। NOR গেটকে ইউনিভার্সাল গেট বলার কারণ মূলত শুধুমাত্র NOR Gate ব্যবহার করছি আমরা AND পাবো, OR পাবো, নট পাবো, তিনটেই পাবো নাকি? তাহলে আমি সর্বপ্রথম একটা NOR Gate নেই, NOR গেটের সিম্বল আমরা জানি এমন, NOR গেটের সিম্বল এমন। তাহলে দুইটারে শর্ট করলাম, শর্ট করে আমরা এ দিলাম, আউটপুটে গিয়ে তো এই পাবো, কারণ ইনপুটে একটা আউটপুটে ওই একটাই পাবো, কিন্তু এই গোল চিহ্ন থাকার কারণে আমরা কি পাবো, একটা বার পাবো। দেখেন আমরা NOR Gate ব্যবহার করলাম কিন্তু আউটপুট পাইলাম কার, নটের আউটপুট পাইছি না। তাহলে এইটা আমরা বলতে পারি যে not to not গেল। এখন আমরা আরেকটা NOR Gate নেই, এইগুলো কিন্তু NOR Gate নাকি? তাহলে এইবারে শর্ট করে কি দিলাম, এ দিলাম, এইটার শর্ট করে কি দিলাম, বি দিলাম। তাহলে এইখানে এসে কি পাবো আমি, কিন্তু এই গোল চিহ্নের কারণে এ বার পাবো, এই গোল চিহ্নের কারণে বি বার পাবো নাকি? এখন দুইটার যদি আমরা আরেকটা NOR গেটের সাথে সংযুক্ত করি, আরেকটা NOR গেটের সাথে সংযুক্ত করার ফলে আমরা কি পাইতে পারি এখানে দেখেন NOR গেটের কাজ কি, OR গেটের কাজ কিন্তু যোগ করা, তো এও কিন্তু যোগই করবে নাকি? তাহলে কি করবে, এইখান থেকে এ বার আসবে, এইখান থেকে কি আসবে, বি বার আসবে নাকি? যেহেতু এখানে NOR Gate, NOR গেটের কাজ যোগ করা, আমরা কি করলাম, যোগ করে দিলাম। এখন এখান থেকে এ বার রে আনলো, এখান থেকে বি বার রে আনলো, এই NOR গেটের কারণে যোগ করে দিল, কিন্তু এই যে এখানে একটা প্রবলি আছে, এই গোল চিহ্নের কারণে আমরা কি এটার সম্পূর্ণরূপে বার দিয়ে দিতে পারবো না? যদি বার দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে ডিমর্গান একটা ল ছিল, এ প্লাস বি কি whole bar, A plus B whole বারটার যদি আমার প্লাসটা যদি গুণ করতে হয় তাহলে প্রত্যেকটার উপরে আলাদা আলাদা আমরা কি করতে পারবো, বার দিতে পারবো। তাহলে আমরা কি করতে পারি, এখানে প্লাসটারে গুণ করে দেই, এ বার গুণ বি বার। এখন গুণ করলাম, গুণ করার ফলে এই বারটা ভেঙে প্রত্যেকটার উপরে আলাদা আলাদা বার চলে আসবে। আলাদা আলাদা বার চলে আসলেই কিন্তু এর উপরেও ডবল বার, বির উপরেও ডবল বার নাকি? ডবল বার ডবল বার থাকলে আমরা জানি কাটাকাটি, তার মানে এখানে থাকতেছে কি A into B, A into B car output, A into B কিন্তু এন্ড এর আউটপুট নাকি? তাহলে আমরা সবগুলো ব্যবহার করলাম কি NOR Gate, NOR Gate ব্যবহার করে আউটপুট পাইলাম কার, এন্ড এর। তাহলে আমরা কিন্তু বলতে পারি এটা হলো not to and.
এখন বাকি রইল কি, এন্ড গেট পাইলাম, not gate পাইলাম, এন্ড গেট পাইলাম, not gate পাইলাম, বাকি রয়েছে অর। অর্থাৎ আমরা কি নর গেট ব্যবহার করে অর গেট কেমনে ডিজাইন করতে পারি। সর্বপ্রথম আমরা কি করতে পারি, একটা নর গেট নিতে পারি, নর গেট। এখানে আমরা এ দিলাম, এখানে আমরা বি দিলাম। তাহলে নর গেটের কাজ কি, প্রথমত যোগ করবে, এ রে আনবে, বি রে আনবে, বি রে এদের আইনে কি করবে, যোগ করবে। যোগ করার পর এই যে এই গোল চিহ্নের কারণে সম্পূর্ণের উপর একটা বার আসবে। এখন এই সম্পূর্ণটাকে যদি আমরা আরেকটা নর গেটের সাথে সংযুক্ত করি, আরেকটা নর গেটের সাথে সংযুক্ত করলে কাহিনীটা কি করতেছে দেখেন, যেহেতু এইখানে ইনপুট একটাই কাজ করতেছে, A plus B whole bar, তাহলে এ প্লাস বি হোল বারটা সরাসরি আউটপুটে চলে আসবে নাকি, এ প্লাস বি কি হোল বার। এখন এই যে আউটপুটের এই প্রান্তে কিন্তু আরেকটা গোল চিহ্ন আছে, গোল চিহ্ন থাকলেই আমরা জানি বার আসবে। এখন এ প্লাস বি এইটার উপরে কি ডবল বার চলে আসছে না, ডবল বার চলে আসলেই কিন্তু বারে বারে আমরা কাটাকাটি জানি, তাহলে এখানে থাকবে কি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি কার আউটপুট, এ প্লাস বি কিন্তু অবশ্যই অর গেটের আউটপুট। দেখেন তাহলে এটা আমরা কি বলতে পারি, নর টু অর। তাহলে দেখেন নর গেট ব্যবহার করে আমরা নর গেট ব্যবহার করে এন্ড গেট পাইলাম, নর গেট ব্যবহার করে অর গেট পাইলাম, নর গেট ব্যবহার করে not gate পাইলাম। দেখেন তিনটা গেটই কিন্তু আমরা ডিজাইন করতে পারছি নাকি। এই কারণে মূলত NAND Gate এবং নর গেটকে ইউনিভার্সাল গেট বলা হয়। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ।